বেগম খালেদা জিয়ার শোকে যখন সারা দেশ মাতম, ঠিক তখনই দুঃসংবাদ বয়ে আনলো রুমিন ফারহানার রাজনৈতিক ক্যারিয়ারে। তাকে বিএনপি থেকে চিরতরভাবে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। রুমিন ফারহানাকে অনেক আগেই কিন্তু বহিষ্কার করা উচিত ছিল, কারণ সে একটি দলের রাজনীতি করে কিন্তু আরেকটি দলের তার প্রতিদ্বন্দ্বী দলের প্রশংসা এত বেশি পঞ্চমুখ থাকে যে পারে না তার 100টি কথার মধ্যে 80টি কথায় সেই দলকে নিয়ে সে বলতে খুবই পছন্দ করত। এই রুমিন ফারহানার ঔদ্ধত্যপূর্ণ এবং রাজনৈতিক আদর্শের বাইরের আলোচনার কারণে তিনি বিএনপিকে অনেক পচিয়েছেন, বিএনপির অনেক সুনাম নষ্ট করেছেন, বিএনপির অনেক ভোট তিনি নষ্ট করেছিলেন। তার মধ্যে ফজু পাগলাও একজন আছে। তো রুমিন ফারহানার অবশেষে রাজনৈতিক ক্যারিয়ারে তার অধপতন আমরা আজকের দিনে এমন একটা দিনে দেখতে পেলাম যেদিন বেগম খালেদা জিয়ার জন্য সারা দেশ শোকে মাতাম। নিশ্চয়ই রুমিন ফারহানা তিনিও ব্যথিত হয়ে আছেন বেগম খালেদা জিয়ার জন্য। তবে জানি না, যদি তিনি বেগম খালেদা জিয়ার বিএনপির অধীনে থেকে যদি নমিনেশনটা পেতেন তাহলে হয়তোবা তার শোকের মাতামটা অনেক বেশি গভীর দেখা যেত। তিনি যেহেতু একই দিনে তিনি দল থেকে বহিষ্কার হয়েছেন, হয়তোবা শোকের মাতামটা তেমন একটা তার মধ্যে প্রভাব পড়বে না, কারণ তার রাজনৈতিক ক্রিয়া, তার কথাবার্তা, চালচলন, আচার আচরণে পরিপ্রেক্ষিতে কিন্তু এটা আসলে বলতে হচ্ছে। তবে আল্লাহ মালুম ভালো জানে তার অন্তরের খবর। তবে প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, দলীয় সিদ্ধান্ত অমান্য করার কারণে সাংগঠনিক কর্মকাণ্ড থেকে এবং পরিচালনা করার অভিযোগে বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক এই যে সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা সহ আরও 9 জনকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হয়েছে। এতে বলা হয়েছে যে দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ শাহ আলম, হাসান মামুন, আব্দুল খালেক, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সভাপতি ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব, সিলেট জেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ চাকসু মামুন ও ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। প্রিয় দর্শক, রুমিন ফারহানা দল থেকে বহিষ্কৃত হয়েছেন, সম্ভবত এটা যারা বিএনপিকে গভীরভাবে আদর্শিকভাবে ভালোবাসে তারা নিশ্চয়ই খুবই খুশি হয়েছে। অন্য যারা দলের নিয়ম শৃঙ্খলা অমান্য করেছে, দলের যেহেতু নির্দেশনা অমান্য করেছে, সেহেতু গঠনতন্ত্রের নিয়ম অনুযায়ী তারা দল থেকে বহিষ্কৃত হবেন। এটা দলের শৃঙ্খলা ভঙ্গের কারণে এটা হবেই, এটা স্বাভাবিক। কারণ দল করলে দলের বাইরে, সিদ্ধান্তের বাইরে যাওয়া কোনোভাবেই উচিত হবে না এবং এটা উচিত নয়। যেটা আমরা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের দলের মধ্যেও আমরা এটা দেখেছিলাম, জাতীয় পার্টির মধ্যেও দেখেছিলাম। কিন্তু বিএনপির মধ্যে আমরা যে এই মুহূর্তে বিএনপির গণজোয়ারের সময় এসে যখন বিশেষ করে সম্ভাবনাময় এই দলটি ভবিষ্যতে নির্বাচিত হয়তো হয়ে হয়তো সরকার গঠন করবে, এমন একটি দল থেকে যেহেতু তারা বহিষ্কার হয়ে গেল, যদি তারা বিজয়ী হতে পারে, স্বতন্ত্র হওয়ার পর বিজয়ী হওয়ার পর যদি দল তাদেরকে গ্রহণ করে নেয়, তাহলে অন্য কথা, যেটা আমরা বিগত শাসন আমলগুলোতেও দেখেছি, স্বতন্ত্র হয়ে গিয়ে যখন নির্বাচন করে, যখন জয়ী হয়, তখন ওই দলটি তাদেরকে আবার গ্রহণ করে নেয়। কিন্তু একটা কালমিয়া বা দাগ তো শরীরে লেগেই থাকে যে এরা শৃঙ্খলা বা দলের হাইকমান্ডের নির্দেশ অমান্য করার মতন সাহস রাখে। সেকেন্ডবার অবশ্যই এরা করতে সাহস রাখবে। তো এখন কথা হলো, রুমিন ফারহানা তিনি তার দলকে অর্থাৎ তার স্বতন্ত্র থেকে নির্বাচন করার পর যদি তিনি নির্বাচিত হতে পারেন, তখন বিএনপি এটা বিবেচনা নেবে কিনা, গ্রহণ করবে কিনা, সেটা তখন দেখা যাবে। আর যদি তিনি পরাজয় বরণ করেন তাহলে তো কুল্লু খালাস, অর্থাৎ তিনি তার দল রাজনৈতিক ক্যারিয়ার থেকে একেবারে বিতাড়িত হবেন এবং তিনি শুধু শুধু তখন ওটাই করবেন যে তিনি ওই টেলিভিশনগুলোতে, টকশোগুলোতে ঘুরে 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 রাত দিন 24 ঘন্টা টকশো করবেন এবং রাজনৈতিক চরম একজন বিশ্লেষক নারী হিসেবে আরও বেশি তিনি মেডেল অর্জন করবেন এবং তিনি টেলিভিশনগুলোকেও তাদের যে অফ ইয়ারে, অর্থাৎ তাদের যে যখন রাজনৈতিক বিশ্লেষক কোনো অতিথিকে যখন তারা না পাবে, তখন এই রুমিন ফারহানাকে দিয়ে তাদের সেই শূন্যস্থান পূরণ করতে পারবে এবং তাদের অনুষ্ঠানগুলোকে তারা সাজিয়ে গুছিয়ে তারা কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবে এবং প্রোগ্রামগুলোর টাইমটা, ডিউরেশনটা তারা বাড়াতে পারবে। অন্তত ওই প্রোগ্রামগুলো অন্তত কিছুটা হলেও চাঙ্গা থাকবে রুমিন ফারহানার কল্যাণে। তখনই ওটাই হবে তখন তার রাজনৈতিক পথ চলার শেষ সম্বল।